মুক্তিযুদ্ধের চেতনা হলো গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা হলো বৈষম্যহীন। ন্যায় কথা বলতে হবে, সত্য ইতিহাস তুলে ধরতে হবে। ন্যায় কোনো বন্ধুত্ব নয়। এই যে রোজা রাখতেছি, সিয়াম করতেছি, কোনো লাভ হবে না যদি আমি হকের কথা না বলতে পারি, যদি আমি বাতিলের বিরুদ্ধে কথা না বলতে পারি, কোনো লাভ হবে না ভাই। এগুলি সব আমাদের লেবাসি ইবাদত হবে। সেদিন ফাঁকি খাইছি আমরা, গণতন্ত্র হারাই গেল, আবার যুদ্ধ শুরু হলো। আমরা কিছুদিন গণতান্ত্রিক পরিবেশ পেলাম এবং আওয়ামী লীগ আবার এই বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ আসলো জিয়াউর রহমান সাহেবের আমলে, আবার এরশাদ সাহেব আসলেন, গণতন্ত্র শেষ। আবার 10 বছর রাজপথে 9 বছর সংগ্রাম করে আমরা 90 আমরা গণতন্ত্র ফেরত পেলাম, শেষ। একবার পরিবর্তনের পরে আমাদের মানুষ পরিবর্তন হয়। আমরা যে এমপি হওয়ার কথা না এমপি হয়ে গেছি, যে মন্ত্রী হওয়ার কথা না মন্ত্রী হয়ে যায়, যে ধনী হওয়ার কথা না ধনী হয়ে যায়, কিন্তু গরিব মানুষের কোনো পরিবর্তন হয় না, কৃষকের কোনো পরিবর্তন হয় না, শ্রমিকের কোনো পরিবর্তন হয় না, নৌকার মাঝির কোনো পরিবর্তন হয় না, সাধারণ মহিলাদের কোনো পরিবর্তন হয় না। আমাদের কিছু লোকের পরিবর্তন হয়। আওয়ামী লীগ আসলে আপনি ভালো থাকেন, বিএনপি আসলে আমি ভালো থাকি, আরেক দল আসলে আরেক দল ভালো থাকে, বা একজনের একজনও যদি কোনো রকম হয়ে যায়, ওনার বলে যে আমার বাপের কিছু নাই, মার কিছু নাই, কিন্তু উনি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। পরিবর্তন তো এটাই নাকি মিথ্যা বলছি? আমাদের পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয় না। এই যে ধরেন আমাদের প্রভু সাহেব এখন আমাদের নেতাদেরকে বললো না দুর্নীতির কথা, এগুলি করা যাবে না। আমার যেটা বক্তব্য, আমার থেকে কঠিন বাংলাদেশে 300 এমপির মধ্যে এক দুজন আছে কিনা আমি জানি না। আমার নেতা আছে তারেক রহমান সাহেব, ভীষণ কঠিন। আর আমি কঠিন না কীরকম এটা আপনারা জানেন না। আমি ঘুষ খাই না খাই না, সিঙ্গারা খাই না খাই না, টিয়ার খাই না না খাই, কাবিকা খাই না না খাই, আমি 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 চাকরি দিয়ে ঘুষ খাই না না খাই, আপনাদের চেয়ে ভালো কেউ জানে না। এই যে আজকে 8 মাস হয়ে গেল, সাব রেজিস্ট্রার সাহেব কি ঘুষ খাওয়া বন্ধ করছে? আল্লাহকে হাজির নাজির করে বলেন, ইফতার কবুল হবে না নামাজ না বলতে পারলে। থানা প্রশাসন কি ঘুষ খাওয়া বন্ধ করছে? ইউনো প্রশাসন কি ঘুষ খাওয়া বন্ধ করছে?
তাহলে 5 তারিখ রাত্রে এই লোকেরাই তো ছিল নাকি? ওনাদেরকে আমরা Ramgoti র মানুষ, আমরা কোলের মধ্যে রাখছি না? Ramgoti থানায় কি একটা টোকা পড়ছে? পড়লে করবেন, বিএনপি করে না, সাধারণ মানুষ বলুন, মুরব্বীরা বলুন, শিক্ষকরা, নিউট্রাল মানুষ। এই থানায় কি একটা টোকা পড়ছে? সরকারি অফিসে একটা টোকা পড়ছে? ইউনো সাহেবের কোন টোকা পড়ছে? তাহলে ওনারা তো বলতে পারে যে হাজার হাজার ছেলে রক্ত দিল, হাজার হাজার ছেলে পঙ্গু হয়ে গেল, 54 বছর কোনো পরিবর্তন ঘটল না। আমরা Ramgoti র ইউনো সাহেব ওনার সমস্ত অফিসারকে নিয়ে, ওসি সাহেব ওনার সমস্ত অফিসারকে নিয়ে, প্রেসিডেন্ট সাহেব সব তহসিলদারকে নিয়ে যে আমরা আজকে থেকে শপথ গ্রহণ করলাম, এটা মডেল উপজেলা, এখানে আর কোনো ঘুষ দুর্নীতি হবে না। যে এটা করতে পারে তখন আমার সাধারণ মানুষের উপকার হবে, নয় এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমার কি লাভ হলো? আমিও এমপি হওয়ার সুযোগ হয়ে গেছি। আমি গজে রেখেছি কালকে এই Alexander বাজারে কবে আমি বক্তৃতা দিচ্ছি ভাই আমি জানি না।